আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। টমেটোর সস ধরতে গেলে সব বাসাতেই থাকে, কারণ আমরা এটা রান্নার কাজেও ইউজ করি, আর বাচ্চারা বা বড়রা বলেন কোনো কিছু দিয়ে টমেটো সস বানায় খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমরা বাজার থেকে যে টমেটো সস কিনে আনি ওইটাতে কি আসলেই টমেটো ইউজ করে, ওইটা আমার থেকে আপনারা অনেক ভালো জানেন, ওই বিষয়ে আমি কোনো কথা বল যাই হোক, আজকে আমি টমেটো সস বানাতে নিয়েছি। তো টমেটো সস বানানোর জন্য প্রথমে যে আমরা টমেটোগুলো নেবো, অবশ্যই একদম লাল রঙের নেবো, লাল টুকটুকা, যার কারণে হচ্ছে টমেটোর কালারটা সুন্দর হবে, কোনো আর্টিফিশিয়াল কালার অ্যাড করতে হবে না। টমেটোগুলো কাটার পর এগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। সিদ্ধ করার পর ঠান্ডা হলে তাকে আমরা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর আবার ওইটাকে ছেঁকে নিব। ছেঁকে আবার ওইটাকে জাল দিয়ে অবশ্যই মশলা অ্যাড করতে হবে। অ্যান্ড আমাদের টমেটো সস রেডি। এই টমেটো সসগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, পার কেজি তিনশো টাকা। অর্ডার করতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।